লক্ষীর ভান্ডারের টাকায় মহিলাদের দুর্গা পুজো চতুর্থ বর্ষে পা দিল বারঘড়িয়া বৌদ্ধ আশ্রমের পুজো। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্প যে শুধুমাত্রই আর্থিক সহায়তা নয়, বরং সামাজিক শক্তির প্রতীক হয়ে উঠেছে, তার প্রমাণ মিলল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বারঘড়িয়া অঞ্চলে। সেখানকার বৌদ্ধ আশ্রম মহিলা পরিচালিত দুর্গাপুজো এবছর সফলভাবে চতুর্থ বর্ষে পদার্পণ করল। প্রথম বছর যখন এই পুজোর সূচনা হয়, তখন প্রতিটি মহিলা লক্ষ্মীর ভান্ডারের থেকে প্রাপ্ত পাঁচশো টাকা করে খরচ করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে উৎসাহ ও আর্থিক সামর্থ্য দুই বেড়েছে। এবার তারা প্রায় এক হাজার টাকা করে চাঁদা দিয়েছেন শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের ভাতা থেকেই। প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে চাঁদা সংগ্রহ, নিজেরা অর্থ সাহায্য করে এবং পরিশ্রম দিয়ে দুর্গাপুজোর আয়োজন করেছেন মহিলারা। আশ্রম চত্বরে আয়োজিত এই পুজো এখন স্থানীয় মানুষদের কাছে একটি অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে, যেখানে নারীরা শুধুমাত্র দর্শনার্থী নয়, বরং উদ্যোক্তা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।